মাত্র পাঁচ মিনিটের ঝড়ে উল্টে গেল এক মস্ত বড় বটগাছ। অল্পের জন্য প্রাণে বাঁচলেও এক ব্যক্তির লন্ডির দোকান ভেঙে চুরমার হয়ে গেল। বুধবার সন্ধ্যায় তালডাংরার পাঁচমুড়া গ্রামের এই ঘটনা। এমনকি সামান্য কিছুক্ষণের বিধ্বংসী ঝড়ে ওই এলাকার কৃষিক্ষেত্রেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান স্থানীয় বাসিন্দারা।
ঘটনাটা আহ, ঘটলো কি করে এই ঘটনা?
কালকে জল ঝড় প্রচুর পরিমাণে হয়েছে, তো আমরা এই সামনেই ছিলাম, আমি আমার একটা বন্ধু এখানে। তো এই যে এই গাছটা যখন পড়লো, ঝড়মড় করে শব্দ হলো, এই গুমটিটা ভেঙে গেছে এখানটাতে। তো আমরা শব্দ পেলাম আমরা।
গুমটিটা কি আহ, ব্যবসা করতো কেউ?
হ্যাঁ, ব্যবসা করতো একজন, ওই আমাদের এখানে পাশের গ্রামে একজন আছে, সে হচ্ছে এখানে ওই ইস্ত্রি করতো আর কি, আয়রন করতো।
আয়রন করে লন্ডি দোকান ছিল।
হ্যাঁ, ওরই দোকান ছিল, ওরই ভেঙেছে। ও নাকি বলছিল ছিল, তার একটু আগে চলে গেছে ওখান থেকে। ও থাকলে কিন্তু বড় মানে বড়ই বিপদ হয়ে যেত। না, আরো এলাকা অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু জায়গায় শুনলাম নাকি ঘর বাড়ি কিছু উড়ে গেছে, টিন ফিন যেগুলো ছিল সেগুলো উড়ে গেছে, সেটা বৃষ্টি হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সোমেন গাঙ্গুলি।
বলছি কি করে এই ঘটনা ঘটলো?
আমার রাধানগরে বাড়ি, আমি লক্ষ্মীকান্ত রজক। বলগাঁওয়ের কোনায় আমি কোনো রকম একটু গুমটি নিয়ে জীবিকা নির্বাহন করি, আয়রনের কাজ করি। হঠাৎ ঝড় বৃষ্টি এসে পুরো গাছ আমার গুমটির উপর পড়ে যায়।
কখন
আমি ছুটে পালাই, নিলে প্রাণে মরে যায় সমস্ত জিনিসপত্র।
কখন হয়েছে ঘটনা?
ওই সন্ধ্যাবেলায় ঠিক পাঁচটার পরে, পাঁচটার পরে এটা হয়।
আর তখন আপনি দোকানেই ছিলেন?
দোকানে ছিলাম, দোকান থেকে আমি ছুটে কাজ করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম।
যখন ঝড়টা শুরু হয়?
ঝড় দেখে আমি ছুটে পালাই যাই যখন, তারপরে গাছটা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে সমস্ত গুমটি যা কিছু কাজ লোকের মালপত্র ছিল সমস্ত চাপা হয়ে গুমটিটা একবার চুরমার হয়ে গেছে, রাস্তার সঙ্গে লেভেল, পুরো লেভেল হয়ে গেছে। লক্ষ্মীকান্ত রজক, রাধানগর গ্রাম।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।